আমি তোমাকে কতবার বলেছি না, যতদিন শ্বশুর বাড়িতে থাকবে ততদিন কোনো অন্যায় আবদার করবে না। আমি বুঝতে পারছি তোমার খুব ইচ্ছা করছে, কিন্তু আমি যখন না বলেছি মানে না। বাড়ি চলো, তারপর সব হবে। একবারও না। চলো এবার। আর শোনো, মনে রাখবে কিন্তু এটা তোমার শ্বশুর বাড়ি, এখানে একদম খ্যাপামো করবে না, আর ওই উল্টো পাল্টা আবদার করবে না, কেমন? ও সাইকেলটার কথা বলছো? ওটা নিয়ে তুমি একদম চিন্তা করো না, দাদা এসে ঠিক সাইকেলটার ব্যবস্থা করে রেখে দেবে। চলো তুমি। উফ বাবা, তোমার সাইকেল কেউ চুরি করবে না। আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি আমাকে ভালোবাসো নাকি ওই সাইকেলকে ভালোবাসো? সত্যি তুমি বোবা হতে পারো, কিন্তু মাথায় বুদ্ধি আছে। চলো।
আরে suparna, জামাই আসো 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 আসো। সেই কদিন ধরে আসবো আসবো বলে এতদিনে আসার সময় হলো। হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে। তুই জামাইকে নিয়ে ভেতরে যা, আমি ততক্ষণে চট করে বাজার থেকে একটু মাংস নিয়ে আসি। হ্যাঁ যা ভেতরে যা, জামাইকে নিয়ে ভেতরে।
কি গো, আজ খাওয়াটা কেমন হলো? আচ্ছা আচ্ছা, বুঝেছি, খুব ভালো লেগেছে তাই তো? আসলে দাদা যতদিন না বিয়ে হচ্ছে ততদিন একটু দাদার অসুবিধা হবে। আচ্ছা যাই হোক, তুমি একটু বসো, আমি থালা বাসনগুলো ছুটতে ধুয়ে আসি। এ কি, তোমাকে এগুলো কে করতে বলেছে? আর তাছাড়া দাদা দেখলে কি ভাববে বলো তো?
সত্যি আমি একজন ভাগ্যবান দাদা, সেই জন্য একমাত্র বোনকে এমন একটা ভালো ছেলের হাতে তুলে দিয়েছি। ওদের দুজনের ভালোবাসা দেখে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। বোবা হতে পারে, কিন্তু এমন মহান ছেলে কজন আছে?
লেলে পাগল একটা।
সুকান্ত, এই সুকান্ত, কোথায় গেলি রে সুকান্ত?
গোপালদা তুমি? দাদা তো একটু বেরিয়েছে, তুমি চলো ভেতরে গিয়ে বসবে।
আসলে তোমার দাদার সাথে একটু দরকার ছিল। তা তুমি কবে এলে?
আজ সকালেই এসেছি। তুমি কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে। তা তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি খুব ভালো আছো।
হ্যাঁ, তোমাদের ভালোবাসার কৃপায় আমি সত্যিই খুব ভালো আছি। গোপালদা তুমি ভেতরে গিয়ে বসবে, চলো আমি তোমার জন্য একটু চা করি, এসো।
আরে শালা, এই বোবাটা বলে কি? Suparna যে একে নিয়ে কি করে ঘর করে, পাগল, একটা বোবা।
কি হয়েছে কি? তুমি ওরকম করছো কেন? আর তাছাড়া এইসব বটি নিয়ে কি তুমি ওকে খুন করে ফেলবে? যাও এখান থেকে, যাও বলছি, যাও। তুমি ওর কথায় কিছু মনে করো না গোপালদা।
মনে করার কোনো দরকার নেই। তোমার দাদা এলে তোমার দাদাকে বলো আমার সাথে দেখা করতে, বিশেষ একটা দরকার আছে। আমি আসি।
আরে গোপালদা, আমি তোমার জন্য চা বানিয়েছি, খেয়ে যাও।
চাও তোমার ওই বোবা স্বামীকে খাওয়াও। বাবা, আর একটু হলে মায়ের ভোগে, মানে ওপরে। জয় মা, জয় বাবা, জয় বোবা।
হঠাৎ করে যে লোকটার মাথা কেন এত গরম হয়ে গেল কি জানি বাবা। যাই হোক, কই গো, কোথায় গেলে? আমি তোমাকে কতবার বলেছি না, যতদিন শ্বশুর বাড়িতে থাকবে ততদিন কোনো অন্যায় আবদার করবে না। আমি বুঝতে পারছি তোমার খুব ইচ্ছা করছে, কিন্তু আমি যখন না বলেছি মানে না। বাড়ি চলো, তারপর সব হবে। একবারও না, আমি যখন না বলেছি মানে না। চুপচাপ শুয়ে পড়ো। উফ, এই হচ্ছে লোকটাকে নিয়ে জ্বালা। মাথার মধ্যে যদি কোনো একটা ভূত চাপে, সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মাথা ঠান্ডা হবে না। রেগে আবার সত্যি সত্যি বাড়ি চলে যাবে না তো? না না, সাইকেলে যদিও চাবি দেওয়া আছে, না এই হেঁটে চলেও যেতে পারে।
আরে জামাই, কোথায় যাচ্ছ এই ভদ্রপুরে? আমি তোমাকে নিয়ে কত প্রশংসা করি, আর তুমি যদি এই সময় আমার বাড়ির থেকে চলে যাও, আমার কি ভালো লাগবে বলো? এই suparna, তুই জামাইয়ের সাথে কি ব্যবহার করেছিস? জামাই এই সময় বাড়ির থেকে চলে যাচ্ছে। দেখ, ও বোবা হতে পারে ঠিকই, কিন্তু আমি সবার কাছে গর্ব করে বলি যে আমি ভাগ্য করে একটা জামাই পেয়েছি।
কিছু না দাদা, তুমি ভেতরে যাও, আমি ওকে বুঝিয়ে বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসছি।
কি দাদার কাছে আমাকে ছোট করে খুব মজা লাগছে তাই তো? আমি তোমাকে রাগিয়ে দিয়েছি তো? আচ্ছা ঠিক আছে, চলো ভেতরে এসো। কি গো, এখনো রাগ করে বসে থাকবে? বুঝেছি, যতক্ষণ না তোমার মনের আশা পূরণ হচ্ছে ততক্ষণ তোমার মধ্যে আনন্দ আসবে না, তাই তো? ঠিক আছে এসো। বাবারে বাবা, আচ্ছা এত দম তোমার আসে কি করে বলো দেখি? তোমার এই আনন্দ দেওয়ার জন্য আমার পরের দিন সকালে হাঁটতে কষ্ট হয়।